গ্যাস ছাড়াই ভাত পোলাও রান্না হবে, গ্যাসের খরচ অর্ধেক কমে যাবে। অনেক সময় দেখা যায় ভাত পোলাও খিচুড়ি বিরিয়ানি রান্না করার কিছু সময় আগে ভাতটি একটু চাউল থাকে, তখন পানি দিয়ে আবার আস্তে করে দিয়ে রাখলে অনেক সময় কিন্তু গ্যাস চালু রাখতে হয়, এতে করে কিন্তু অনেকটাই গ্যাস খরচ হয়ে যায়। সেক্ষেত্রে আপনি কি করবেন, রান্না শেষ হওয়ার কিছু সময় আগে মাঝে একটা বাটি দিয়ে একটু গরম পানি দিয়ে ঢাকা দিয়ে আপনি গ্যাসটা বন্ধ করে রেখে দিবেন। কিছুক্ষণ পরে দেখবেন খুব সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। এভাবে গ্যাসের খরচ অনেকটাই কমে যাবে। হাতের তালুতে লবণ আর লবঙ্গ দিলে কি হয় দেখুন, সবারই অনেক বেশি উপকার আসবে। দেখতেই পাচ্ছেন আমি কিছুটা পরিমাণ লবঙ্গ নিয়ে নিয়েছি আর নিয়েছি একটু লবণ। এখন লবণ আর লবঙ্গ দুটো একসঙ্গে ঘষে যখন লবঙ্গ থেকে সুন্দর একটা ফ্লেভার হবে তখন এই লবঙ্গটা নিয়ে আপনার দাঁতের যেটাতে সমস্যা হয়েছে, দাঁতে পোকা, দাঁতে ব্যথা, দাঁতে গোড়া ফোলা, সেই দাঁতে রেখে আর দাঁত দিয়ে চাপ দিয়ে দিবেন। ওই মুহূর্তে আপনার দাঁতের যাবতীয় সমস্যা চিরতরে দূর হয়ে যাবে, আর কোনোদিনও হবে না। রান্নাঘরের তেল চিটে ফ্যান জানালা এক মিনিটের মধ্যে পরিষ্কার করুন, শুধুমাত্র একটা স্প্রে করে। আপনি স্প্রে করবেন, আপনাকে কিছুই করতে হবে না, সমস্ত ময়লাগুলো গলে গলে নিচে পড়বে। শুধুমাত্র স্প্রে করে রাখবেন আর ঝকঝকে চকচকে হয়ে যাবে। এটার জন্য আমরা স্প্রেটা তৈরি করে নিচ্ছি। প্রথমে লাগবে ফুটন্ত গরম পানি, তার মধ্যে লাগবে এক চামচের মতো বেকিং সোডা। বেকিং সোডাটা দিয়ে একটু মিশিয়ে নেবেন। তারপরে দেবেন এক চামচের মতো লেবুর রস, তারপর দেবেন এক চামচের মতো ডিটারজেন্ট পাউডার, তারপর দেবেন আধা চামচের মতো লবণ। সুন্দর করে মিশিয়ে এটা তৈরি করে নেবেন। এখন এই মিশ্রণটা একটা স্প্রে বোতলে ঢেলে আপনার রান্নাঘরে যে তেলচিটে জিনিসগুলো আছে, ফ্যান, গ্লাস, এমনকি গ্রিল, সব জায়গায় স্প্রে করে দশ মিনিট রেখে দেবেন। তারপর একটা সুতি টাওয়াল দিয়ে মুছে নেবেন। আলতো করে মোছার সঙ্গে সঙ্গে দেখবেন সব কিছু পরিষ্কার হয়ে গিয়েছে। যখনই স্প্রে করবেন তখনই সমস্ত ময়লাগুলো গলে নিচে পড়ে যাবে। হালকা একটু থাকলে আপনি মুছে নেবেন। দেখুন কতটা পরিষ্কার হয়েছে। আশা করি টিপসটা সবার অনেক বেশি উপকার আসবে। দাঁতে পোকা, দাঁতে ব্যথা, মাথা ব্যথা, এমনকি দাঁতের কালো হলুদ পাথর এক মিনিটে দূর হয়ে যাবে গ্যারান্টি। এর জন্য লাগবে কিছুটা পরিমাণ হলুদ, তারপর লাগবে এক চিমটির মতো লবণ, তারপর আপনি রেগুলার যে পেস্টটা ব্যবহার করে থাকেন সেটা নিয়ে নেবেন। এখন সবগুলো উপকরণ সুন্দর করে মিশিয়ে এটা দিয়ে আপনি সকালে এবং রাত্রে ব্রাশ করবেন। তারপর কুসুম কুসুম গরম পানি দিয়ে কুলকুচু করবেন। আপনার দাঁতের যত রকম সমস্যা আছে সব কিছু দূর হয়ে যাবে। দাঁত হবে মুক্তার মতো ঝকঝকে সাদা। এটা বাসার এক কোণায় রেখে দিন, বাসা থেকে সমস্ত মশা, মাছি, ইঁদুর, তেলাপোকা, টিকটিকি, পিঁপড়া চিরতরে দূর হয়ে যাবে। এখন আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে ন্যাপথলিন পাউডার। এটা আমি যতটুকু পারবো এই মরিচের মধ্যে দিয়ে দিব। তারপরে লবঙ্গগুলা পুরো মরিচের গায়ে লাগিয়ে দিতে হবে। দেখুন টিফিন এখানে ব্যবহার করতে হবে, যতদূর পারবেন বড়টা ব্যবহার করার চেষ্টা করবেন। তারপরে মরিচের একটা নিচের অংশে এটা লাগিয়ে দিতে হবে। এটা লাগানোর পরে এই যে সিপিপির নিচে ছোট্ট এই অংশটা দেখতে পাচ্ছেন, এটার মধ্যে যে কোনো সুতা অথবা যে কোনো কিছু লাগিয়ে আপনি আপনার বাসার যে কোনো একটা কর্নারে ঝুলে রাখবেন। বিশেষ করে আপনার বাসার যেসব জানালা দরজা দিয়ে মশা মাছি আসা যাওয়া করে সেসব জায়গাতে ঝুলিয়ে রাখবেন। আবার যেসব জায়গাতে তেলাপোকা পিঁপড়ার উপদ্রব অনেক বেশি, এমনকি খাটের নিচে আলমারির চিপায় ময়লা আবর্জনা অনেক বেশি থাকে, সেসব জায়গাতে এটা রেখে দিবেন। ওই মুহূর্তেই আপনার বাসা থেকে সমস্ত মশা মাছি ইঁদুর তেলাপোকা টিকটিকি পিঁপড়া চিরতরে দূর হয়ে যাবে। এগুলার কোনোদিনও আপনার বাসায় আসবে না। দাঁতে ব্যথা, দাঁতে পোকা, দাঁতের গোড়া ফোড়া, এমনকি দাঁতের কালো হলুদ পাথর একদিনের মধ্যে উধাও হয়ে যাবে। প্রথমে লাগবে একটা পেয়ারা পাতা, এটা পরিষ্কার করে নিতে হবে। তারপরে দিতে হয় এক চিমটির মতো হলুদের গুঁড়ো, তারপর দিতে হবে এক চিমটের মতো লবণ। লবণ আর হলুদের গুঁড়ো একই পরিমাণ দিতে হবে। তারপরে পাতার মধ্যে সুন্দর করে মিশিয়ে হাতের তালুতে রেখে একটু ম্যাশ করে নিতে হবে। আর হাতের দিকে লক্ষ্য করে বুঝতে পারছেন আমি কীভাবে করে নিচ্ছি। এখন এই পাতা দিয়ে আপনার দাঁতে ঘষা দিয়ে দেবেন, এমনকি যে দাঁতে পোকা এবং ব্যথা হয়েছে সে দাঁতে রেখে আর এক দাঁতে চাপ দিয়ে রসটা নেওয়ার চেষ্টা করবেন। ওই মুহূর্তে আপনার দাঁতের সব রকম সমস্যা চিরতরে দূর হয়ে যাবে। রান্না করার আগে তেলের মধ্যে এটা দিন, তেলের ঘনত্ব বেড়ে যাবে, তেলের খরচ অর্ধেক কমে যাবে। একটা বোতল অনেক দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। দেখতেই পাচ্ছেন আমি তেলের বোতল নিয়ে নিয়েছি। এখন এটার মধ্যে আমি এমন জিনিস মেশাবো যেটার জন্য তেলের খরচ অর্ধেক কমিয়ে নিব। তো আমি এখানে নিয়েছি আধা চামচের মতো কর্নফ্লাওয়ার। এই তেলের মধ্যে আধা চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে পুরোপুরি তেলটা ঝাঁকিয়ে এই কর্নফ্লাওয়ারটা সুন্দর করে তেলের মধ্যে মিশিয়ে নিব। দুই কেজি তেলের জন্য আধা চামচ হলেই হবে, এক কেজি হলে তার থেকে একটু কম দিবেন। এতে করে কী হবে, আপনার তেলের ঘনত্বটা বেড়ে যাবে। অল্প একটু তেল দিয়ে আপনি অনেক রান্না করতে পারবেন। যে কোনো মাছ ভাজা, করলা ভাজা এবং কি বেগুন ভাজি করতে গেলে অল্প তেলে আপনি ভাজতে পারবেন। আশা করি টিপসটা সবার অনেক বেশি কাজে লাগবে।